এইটা কেমন লাগছে দেখতে?
তো হাই গাইস বল।
হুম,
হাই গাইস বলতো।
হাই। তো অনেকদিন পর আসলাম লাইফে। তো কে কে আছো চলে আসো। আছি, কাজ নেই, একটু পরে স্নানে যাবো। যাই হোক, লাইফটা চলবে। চলে আসো বন্ধুরা, চলে আসো। হুম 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 হুম। ঘরে বসে বসে ঠান্ডায় প্রচন্ড ঠান্ডা পড়েছে।
একটা পোকা ধরে গেছে সাইডে, ভালো করে ইয়ে করিস না।
তাই ভালোই ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়ে গেছে। এই তুই চুলটা আঁচড়াতে পারছিস না? তো ওকে এখন চুল টুল আঁচড়ে দেবো। আয় আয়, এদিকে চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এদিকে লাইফও চলছে, এদিকে কাজও চলছে, দুদিকেই চলছে। তো করার কিছু নেই, ঘরের কাজ তো করতেই হবে। আও, এই আমার মোবাইল আছে, পড়ে যাবে।
আমি ভুলে গেছি।
তো একজন এসছো, তো হাই টাই তো বলো কিছু, কে এসছো, অন্তত লাইক তো করো।
তো ঘরের এই কাজকর্ম করতে হয় প্রতিদিনের। আজ দেখছিস কিরম জট পেকে গেছে চুলটায়। এই না,
ছজন।
হুম,
ছজন।
হাই, তোমরা আসছো এটাই ভালো, অন্তত लाइक कर दो। एक तो लाइक बनता है, लाइक तो करिए। चलो, এই যে लड़की का बाल झड़ रहा हो और
আটজন, আটজন, আটজন আছে।
हाँ, আটজন এসছে, वाह। लाइक कर दीजिए प्लीज। कोई कोई
করে দিয়েছে তো।
आ रहा है तो आप लोग लाइक कर दीजिए। जो जो आ रहा है लाइक कर दीजिए प्लीज, प्लीज लाइक कर दीजिए।
দশজন, দশজন।
प्लीज लाइक कर दीजिए और बोलिएगा मेरा वीडियो कैसा हो रहा है, थोड़ा सा बोल दीजिएगा। उतना हम हिंदी नहीं जानते, थोड़ा बहुत बोलते हैं हिंदी, बात करते हैं।
পারছি না।
हाँ, तो प्लीज बोलिएगा। आज बहुत दिन बहुत दिन के बाद हम आए हैं, बहुत दिन के बाद।
বারো জন
দেখেছি, लाइक तो कर दीजिएगा।
লাইক করেছে তো।
अरे मेरा बेटी का बाल इतना जड़ पड़ जाता है ना, अरे बाप रे बाप। तो
এমনি ঝুটি কাটবো, এমনি ঝুটি,
হুম, চলো চলো, হ্যাঁ ছুটি করে দিয়েছি, যাও।
এটা ঝুটি।
আর এগুলো রাখো, যাও। नहाने जाएंगे, बट थोड़ी देर बाद ही गर्म पानी कर रहा है मेरे मम्मी। तो ठंड लग रहा है, आप लोग के उधर कैसा ठंड है बोलिए।
আজকে কি স্নান করতে যাবে?
হ্যাঁ অবশ্যই।
चश्मा तो पहनना ही पड़ता है। आके क्यों चले जाते हैं? थोड़ा सा रुक जाइए, बातें कर लीजिए, शेयर करिए, लिखिए कैसा लगता है, नहीं लगता है। দিয়েছো?
হ্যাঁ, চাপ পিছিয়ে লেগেছে, খুলে দেবো, অনেকদিন হয়েছে। হ্যাঁ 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 দিয়েছি জল। ওদিকে আমি বন্ধ করে দিয়েছি বাথরুমের জল পড়ে গেছে, অনেকটাই আছে। আমি ধুয়ে ঠুয়ে আসলাম, কেন গন্ধ হয়ে গেছে ওখানে পোকা বেরোচ্ছে, ভিতরে নিচে পড়ে গেছে, সেই সব পড়ছে, পোকা বেরোচ্ছে।
তাই तो ठंडा आज बहुत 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 पड़ रहा है না। দড়িতে কি করছে ওখানে?
ওরা খেলছে। বোম্বাকে দিতে
আমাকে বলছে স্নান করবো? আমি বলছি, হ্যাঁ অবশ্যই করতে তো হবেই।
আমাকে স্নান করাতে হবে আজকে। আজকে ও করবে, আমি করবো, আমরা তিনজনেই। ও দেখি এই ইয়ে গ্যাস কতটুকু আছে, শেষ হলেই ভালো। আমার সামনে ভরে রাখলে কি হয়, আমি করতে পারবো এক নাগাড়ে কাজটা, চিন্তা থাকবে না অতগুলো নিয়ে বসা।
থাক তুই করো। আজই ভাবছি যাওয়ার সময় আসার সময় আমি ওখান থেকে তো আসবো, তো কিনে নিয়ে আসবো।
ও শুধু কিনতে হবে
কি কোনটা
কোলেস্ট্রল।
কবে?
কাল পরশু একটা আছে, একটা কাল, আজকে খাবো না, কালকে খাবো। হাঁটু ব্যথা করছে।
আরে তোমার ফ্যালেন্ডাইসিসই হয়, ঠান্ডাতে ঠান্ডা লেগে গেলে।
ওটা দেখাবো না, গলারটাই, গলার ডাক্তারই এবার দেখাবো, কারণ আমি খেতে পাচ্ছি না, খাচ্ছি তো মানে স্বাদ পাচ্ছি না, এটা তো উচিত না।
আমার মা বক বক করেই যাচ্ছে।
কি করবি, হাসছে তো।
কি হ্যাঁ, ওই আসছে যাচ্ছে, এটাই হচ্ছে, আসুক যাক, এটাই আমার কাছে অনেক।
হ্যাঁ
এই এটা ফেল, তোমার মাথার থেকে পড়েছে। দেখো
তাকে আমি ঝাড়ু মেরে দেবো, ওইসব দিকে যখন ঝাড়ু মারবো
আমার ক্লিপ ফেলে দিয়েছে ওইদিকে।
সে আমি সে উঠিয়ে নেবো, কোনো মনে থাকছে না। এইদিকে এক গাদা এই আচারের বয়মগুলো কি নোংরা হয়ে গেছে, পুষতে হবে ওগুলোকে, চট পড়ে যাবে নাহলে, পুষতে হবে।
হ্যাঁ,
একটু রোদ্দুর পড়লে রোদ্দুরে দেবো সেদিন আচারের বয়মগুলোকে,
তুমকো কিসি কে পাতা ও ও ও।
খাতাগুলো বিক্রি করে দেবো।
আসো তোমরা, একজন এসছেও। ঠান্ডা লাগছে। আরে তো কই তো শেয়ার করো, বাত তো করো, কুট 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 করো তো লিখো।
আমরা যে ভিডিওগুলো করছি হচ্ছে সব ঠিকঠাক।
এটা তো দুজন এসছে, একজন লাইক করেছে, আর সব কোথায় গেছে? লাইক করার লোক নেই, দেখার লোক নেই। জলটা দেখো।
বিকালে গার বিকালে গার্গেল করবো, ওকে খেতে দেবো।
হুম,
ওকে এখন বেশি ম্যাগি দেবো না, ম্যাগিটা ঠিক না দেওয়া।
না না, ম্যাগি বেশ ভালো না।
হুম হুম হুম।
চোখটা
পাউরুটি এনেছি, পাউরুটি টোস্ট করে দেবো।
কেন রুটি থাকবে তো?
ও হ্যাঁ, রুটি আছে।
আজকে আমি পনিরের তরকারি করেছি আর রুটি, গরম গরম রুটি দিয়ে টিফিন খাওয়া কমপ্লিট আমাদের। ও আবার চোখটার মধ্যে কিরম হচ্ছে দেখো, জলটা গরম হয়েছে কিনা।
দেখি দুধটা কতটা গরম না।
আমি তাহলে যাই। ফুটে গেছে। কুচু তুমি এখানে দাঁড়া, বসো, লাইটটা চলুক এক ঘন্টা মতো, তুমি বসো, আমি স্নানটা করে আসছি। আমার মেয়ে বসছে, আমার মাও আছে এখানে, সাথ দেবে।
আসো, কে এসছো, আসো। আমরা তো বসেই আছি, দেখবি বলি কে এসছে।
জিরো।
হুম,
চলে গেছে সবাই।
আসবে আসবে।
একজন
কোথায়? ও হ্যাঁ, আসো, কথা বলি, আসো।
আসো বন্ধুরা, আসো, কেউ তো আসো, সমস্যা কিসে, আসো।
কেউ নেই।
আসো বন্ধুরা, আসো, কথা বলো, আসো, দেখা করো একটু।
না।
কই কেউ তো আসছো না, আসো। খুব বদমাইশি শিখে গেছিস। এরপরে গরম জল বসিয়েছে।
আসো বন্ধু, বন্ধু ভাই বোনরা আসো, কথা বলো, আসো, কথা তো বলো। কথা না বললে বুঝবো কি করে? কথা বলো, এসেছে তো কথা বলো। হয়ে গেছে।
এই নাইটিগুলো একটু ভাঁজ করে রাখবে আলনায়।
হ্যাঁ ভিজে না,
না শুকিয়ে গেছে, কবে কেচেছি। ঠান্ডায় ঠান্ডায় আরো হয়ে গেছে। এসছে।
এসছিল আবার চলে গেছে, একজন এসছিল।
তো হে গাইস, তো আমি স্নান টান করে চলে এসেছি। তো কালকে আবার দেখা হবে এই টাইমে। তো টাটা, চল রাখ।
এই গরম জল ফুটছে,
কাটো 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 কাটো। না না, এই তো দিলাম, হয়েছে।
হ্যাঁ, কিভাবে কাটবো সেটাই তো প্রশ্ন।
এগুলো না একটু রোদ্দুরে দিতে হয়, রোদ্দুরে না দিলে না টাল হয়ে থাকে, মনে হয় কি ভিজে এরকম লাগে।